মহাকাশ প্রযুক্তিতে ইরানের অগ্রযাত্রা আবারও আলোচনায় এসেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে যে দেশটি তিনটি নতুন স্যাটেলাইট Pars two, Nahid three এবং রাদ টু, এই তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণের শেষ ধাপে পৌঁছেছে। তবে আন্তর্জাতিক মহলে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই স্যাটেলাইটগুলো কি আসলে উৎক্ষেপণ হবে না অলরেডি উৎক্ষেপিত হয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব এই সব প্রশ্নের উত্তর এবং ইরানের আকাশ যাত্রার জয়গান। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশে ইরানের পায়ামি ফরি ডট আইআর এর প্রতিবেদনে বলা হয়, ইরান শীঘ্রই তিনটি স্যাটেলাইট মহাকাশে পাঠাবে, যথাক্রমে Pars two, Nahid three এবং রাদ টু। তারা উল্লেখ করেছে, এই তিনটি স্যাটেলাইট চূড়ান্ত পরীক্ষার পর্যায়ে রয়েছে এবং খুব শিগগির উৎক্ষেপণ সম্পন্ন করা হবে। এই ঘোষণা থেকেই অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও ইউটিউব চ্যানেল ভুলভাবে ধরে নেয় যে ইরান ইতিমধ্যে পার্স থ্রি উৎক্ষেপণ করেছে, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত পার্স টুই মহাকাশে পাঠানো হয়নি। এবার চলুন আমরা একে একে জেনে নেই কোন স্যাটেলাইটের কি কাজ। পার্স টু পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট। পূর্ববর্তী পার্স ওয়ান স্যাটেলাইট দুই হাজার একুশ সালে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল। এর ভিত্তিতেই উন্নত সংস্করণ হিসেবে তৈরি হচ্ছে পার্স টু। এটি পৃথিবীর চিত্রগ্রহণ ও পরিবেশ পর্যবেক্ষণ কাজে ব্যবহৃত হবে। পায়ামি ফরি এর প্রতিবেদনে বলা হয়েছে, পার্স টু এর অপটিক্যাল ক্যামেরা পনেরো থেকে বিশ মিটার রেজুলেশন চিত্র ধারণ করতে পারবে এবং ভবিষ্যতের সংস্করণ পার্স থ্রি এর ক্ষেত্রে রেজুলেশন হবে এক মিটারের মতো। ইরানের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, পার্স টু স্যাটেলাইটটি টেস্টিং সম্পন্ন হলে সিমর্ক বা কাইম নামের লঞ্চ ভেহিকল দিয়ে কক্ষপথে পাঠানো হবে। নাহিদ থ্রি যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব আনবে এই নাহিদ থ্রি। নাহিদ থ্রি মূলত একটি কমিউনিকেশন স্যাটেলাইট, যা দেশের টেলিকম ও তথ্য প্রযুক্তি ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর মাধ্যমে ইরান স্বাধীন যোগাযোগ নেটওয়ার্ক গঠনের চেষ্টা করছে, যাতে করে বাইরের কোনো স্যাটেলাইট সেবা ছাড়াই অভ্যন্তরীণ সংযোগ বজায় রাখা যায়। নাহিদ সিরিজের প্রথম দুটি সংস্করণ সফলভাবে গ্রাউন্ড টেস্ট ও সিগন্যাল ট্রান্সমিশনে সফল হয়েছিল। নতুন সংস্করণে যোগ হয়েছে উন্নত কে you band transponder এবং solar array deployment system. Rad two satellite এটা মূলত রাডার স্যাটেলাইট। নজরদারির নতুন অধ্যায় শুরু হবে এই রাদ টুর মাধ্যমে। রাদ টু স্যাটেলাইটটি ইরানের প্রথম রাডার ইমেজিং স্যাটেলাইট হিসেবে পরিচিত হতে যাচ্ছে। এর রেজুলেশন হবে প্রায় বিশ মিটার, যা সামরিক ও দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানের স্পেস এজেন্সি বলেছে, এই প্রযুক্তির মাধ্যমে দেশটি ক্লাউড বা রাত্রিকালীন সীমাবদ্ধতা ছাড়াই পৃথিবীর ছবি তুলতে পারবে। ইরানের মহাকাশ কর্মসূচি সাধারণত গোপনীয়ভাবে পরিচালিত হয়, ফলে যখন নতুন স্যাটেলাইটের ঘোষণাগুলো আসে তখন অনেক মিডিয়া সেটিকে লঞ্চ হিসেবে প্রচার করে ফেলে। পায়ামি ফরি এর প্রতিবেদন স্পষ্ট করেছে, তিনটি স্যাটেলাইট এখনও চূড়ান্ত পরীক্ষার মধ্যে রয়েছে এবং শিগগিরই উৎক্ষেপণ করা হবে। অর্থাৎ এখন পর্যন্ত এই তিনটি স্যাটেলাইটের কোনো স্যাটেলাইট কক্ষপথে পাঠানো হয়নি। অন্যদিকে কিছু ইউটিউব চ্যানেল ও Telegram group Pars three launch বলে ভিডিও প্রকাশ করলেও কোনো আন্তর্জাতিক ট্র্যাকিং সাইট যেমন নোরেড, সেলেস্ট্র্যাক বা হ্যাভেন্স অ্যাবভে এখন পর্যন্ত এ ধরনের স্যাটেলাইটের উপস্থিতি পাওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই নতুন প্রোগ্রাম শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক বার্তাও বহন করে। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও দেশটি তার নিজস্ব উৎক্ষেপণ সক্ষমতা বাড়াচ্ছে, যা আঞ্চলিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের একটি রিপোর্ট অনুযায়ী ইরান আগামী দুই বছরের মধ্যে স্বনির্ভর মহাকাশ উৎক্ষেপণ সক্ষমতা অর্জনের পথে রয়েছে। তবে তারা এটিও বলেছে, অ্যাকচুয়াল অরবিটাল লঞ্চ ডেটা ছাড়া ইরানের দাবি যাচাই করা সম্ভব নয়। ইরানের পরবর্তী বড় লক্ষ্য হল পার্স থ্রি এবং নাহিদ ফোর স্যাটেলাইট, যেগুলোতে থাকবে উচ্চ রেজুলেশন ইমেজিং, উন্নত সেন্সর এবং লম্বা সময় ধরে কক্ষপথে কার্যক্ষমতা। ইরানের বিজ্ঞানমন্ত্রী জানিয়েছেন, আমাদের লক্ষ্য হল আগামী দশকের মধ্যে নিজস্ব স্যাটেলাইট নেটওয়ার্ক গঠন করা। বন্ধুগণ, ইরানের এই স্যাটেলাইট জয়যাত্রার ব্যাপারে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।